ক্লিক ডে ছাড়াও আপনি 2025-এ আপনার ইটালিতে আসার জন্য আবেদন করলে আপনার নুলস্তা বের হবে কিনা কথা বলবো এই ব্যাপারটা নিয়ে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতু। তো বেশ কিছু ভাই ব্রাদার বেশ কিছুদিন যাবত আপনার কমেন্টস করতেছে, আপনি স্ক্রিনে আমি শেয়ার করছি কমেন্টসগুলো, যে ক্লিক ডে ছাড়াও কি ইটালিতে আপনার ভিসার জন্য নুলস্তার জন্য আবেদন করলে তাদের নুলস্তা বের হয় কিনা। তো প্রকৃত অর্থে আপনার আমাদের ইটালিতে 2025-এ তিনটা ক্লিক ডে অলরেডি চলে গেছে, আপনার 5 তারিখে, 7 তারিখে, 12 তারিখে। তো এবং সামনে আরেকটা আসতেছে, আপনার অনেকেই জানেন যে আপনার অক্টোবরের 1 তারিখে, এবং 2026, 27, 28 আবার আসতেছে। এগুলো নিয়ে এখন পুরোপুরি আপডেট দিইনি আমি। তো প্রকৃত অর্থে যেটা সত্যি কথা, আপনি ক্লিক ডে ছাড়াও আপনি আবেদন করে নুলস্তা বের হয়, এটা মিথ্যা না। কারণ কি আপনার ক্লিক ডে আপনার 5 তারিখে, 7 তারিখে, 12 তারিখে যাওয়ার পর মাঝখানে 5 দিন বন্ধ ছিল, 17 তারিখ থেকে সার্ভারটা নতুন করে অ্যাক্সেস করা যাওয়া শুরু হয়েছে, আপনার আবেদন করার সুযোগ দিয়েছে এবং এটা চলমান থাকবে আপনার 31শে ডিসেম্বর পর্যন্ত। এবার ডিপেন্ড করে আপনার আবেদন করলে আপনার কোন ক্যাটাগরিতে কোন শহরে কিভাবে আবেদন করলে আপনার নুলস্তারা বের হওয়ার সম্ভাবনা আছে। আপনি স্ক্রিনে আরেকটা দেখেন যে এক ভাই আপনার বেরগামো থেকে আপনার এপ্রিল মাসের আপনার 25 তারিখে সম্ভবত আবেদন করে আপনার মে মাসের সম্ভবত নুল্লাস্তা পাইছে আপনার 9টা 20 মিনিটে সম্ভবত, যে উনি এটা শেয়ার করছে, জাস্ট আমি জিনিসটা দেখালাম আপনাদের। আবেদন করলে নুলস্তা বের হতে পারবে, কিন্তু ডিপেন্ড করে আপনার শহরের কোঠা কতগুলো আছে, এটা আপনি আমি কিন্তু জানি না, এটা প্রেফিতর আভ্যন্তরীণ ব্যাপার। কিছু কিছু যাদের উকিলরা আছে তারা এই জিনিসগুলো জানে, যদি তাদের মাধ্যমে আবেদন করা যায় যে এই শহরে আপনার কোনো কারণে আপনার কোঠা আছে আপনার ধরেন 50টা, কিন্তু আবেদন করছে 40টা, এখনো 10টা বাকি আছে, কিন্তু আপনি কিন্তু জানেন না, আপনি জানেন না বা আমিও জানি না জিনিসটা। কিন্তু উকিলগুলা যাদের প্রেফিত্তর সঙ্গে ভালো সম্পর্ক, যাদের কাজ আছে প্রেফিত্তরাতে বা ইমিগ্রেশন উকিলরা এই অথরিটিগুলো আছে, তারা প্রেফিত্তরার সঙ্গে যোগাযোগ করতে পারে, তখন ওরা জানতে পারে যে কোঠা এখনো 10টা আছে, এই সময়ের ভিতরে যদি আমরা আবেদন করে থাকি তাহলে আমাদের নুল্লস্তা বের হওয়ার সম্ভাবনা আছে। আরেকটা লজিক হলো আপনার যে এই বছর আপনার 2025-এ আমাদের প্রিফিলিং মাইনাস হয়েছে, তো যারা ক্লিক ডে যাওয়ার পর পরে আবেদন করা শুরু করছে তাদের কিন্তু দু একটা নুলস্তা বের হয়েছে। এর ভিতরে আপনার ভেনিস থেকে আমাদের বাপ্পি ভাই সম্ভবত আবেদন করছে, তার এগেনস্টে কথা বলতে গিয়ে দেখলাম যে এর ভিতরে একজন আপনার 28 তারিখে 28 ফেব্রুয়ারিতে আবেদন করে আপনার নুলস্তা পাইছে। তো যারা আপনাদের আবেদন করবেন এই শহরগুলোতে আপনার তৃতীয় পক্ষ মাধ্যমে আলাপ করে নিতে হবে যে সেই উকিলের মাধ্যমে যদি কোনো সম্ভাবনা থাকে আবেদন করার যে কোঠা এখনো বাকি আছে, তাহলে আবেদন করলে নুলস্তা বেরোবে, এটা নিশ্চিত। বাট একটা কথা এক ভাই আমার সঙ্গে শেয়ার করছে, তার নাকি কোনো কোম্পানি আছে, রেস্টুরেন্টের মালিক বা এই জাতীয়, সে 10টা লোক নিতে পারবে কোম্পানির থ্রুতে এবং তাদের নাকি 3 মাসের ভিতর নুলস্তা বেরোবে। ভাইয়া এটা সত্যি কথা না, এটা কথাটা সত্যি না, যৌক্তিক না কথাটা। কোনো মালিক সে নিজে বলতে পারবে না যে আমি লোক নিয়ে আসতে পারবো, সে আবেদন করতে পারবে, সে আবেদন করতে পারবে, তার আনপালা সার্টিফিকেট দিয়ে তার 10 জন লোক দরকার, সে আবেদন করতে পারবে, ক্লিক ডে ছাড়াও সে আবেদন করতে পারবে।
আপনার আবেদন করতে পারবে, সে শিওর না যে তাকে নুল্লা অবস্থা 10টাই দিবে, সে 3 মাসের ভিতরে নিয়ে দিবে, এটা শিওর কেউ বলতে পারবে না। কারণ নুলস্তা আপনার আবেদন করার পরে ক্লিক ডেতে আবেদন করার কোঠা ভিতরে থাকার পর অনেকে নুলস্তা পাচ্ছে না, কিন্তু সে কিভাবে শিওর হয় যে আপনি নুলস্তাটা নিয়ে দিবে? এবং বাংলাদেশ থেকে আবেদন করা যায় না, সত্যি কথা যেটা, এটা এখান থেকে কোনো মাধ্যমে আবেদন করতে হয়। এবং আরেকটা লোক একটা কথা শেয়ার করছে, সেটাও কতটা অযৌক্তিক আপনি চিন্তা করে দেখেন। তাকে নাকি বলছে যে বাংলাদেশ কোনো এজেন্সি যে ইটালিতে ডোমেস্টিক ভিসাতে কোনো ক্লিক ডে লাগে না, যে কোনো সময় আবেদন করে লোক নিতে পারে। না ভাই না, আপনি ক্লিক ডে লাগে অবশ্যই আবেদন করতে, এবং ক্লিক ডের পরে যদি আপনার সার্ভারটা অ্যাক্সেস করা যায়, যদি ওপেন রাখে, তাহলে আপনি আবেদন করতে পারেন। বাট আদারওয়াইজ আপনি বাংলাদেশ থেকে কোনো এজেন্সির মাধ্যমে আপনি আবেদন করবেন, ডোমেস্টিকে কোনো ক্লিক ডে লাগবে না, যে কোনো সময় আবেদন করতে পারেন, এটা সম্পূর্ণ ভিত্তিহীন কথা, মিথ্যা কথা। কারণ কি, ইটালিতে আপনার লোক আসতে হলে, কর্মী আসতে হলে ওয়ার্ক পারমিট নিয়ে অবশ্যই দেখতে ফুলসি লাগবে। সেই ফুলসির আন্ডারে আপনার অবশ্যই প্রিফিলিং করতে হবে বর্তমানে, এবং প্রিফিলিং করার পরে আপনার অবশ্যই ক্লিক ডেতে অংশগ্রহণ করতে হবে। যদি কোনো কারণে আপনি ক্লিক ডেতে অংশগ্রহণ না করেন, যদি সার্ভারটা ওপেন থাকে কোনো কারণে, যদি গভর্নমেন্টের আইনটা চালু করে, যেমন এই বছর ছিল, গত বছর ছিল, তাহলে আপনি আবেদন করতে পারবেন। এবং ডিপেন্ড করবে সেই শহরের, যে শহর থেকে আবেদন করবে সেই শহরের এখনো কোঠা আছে কিনা, সেটা আপনার উকিলের মাধ্যমে জানতে হবে যে আপনার প্রেফিত্রতা এখনো ইনফর্ম করলে যে কোঠা আছে কিনা। যদি কোঠা থাকে তাহলে আপনি আবেদন করলে নুলস্তা বের হওয়াটা সম্ভাবনা আছে। বাট আপনার বাংলাদেশ থেকে কোনো এজেন্সি যদি বলে যে কোনো রকম কোনো কোঠা লাগে না, কোনো রকম কোনো আপনার ক্লিক লাগে না, কোনো রকম কোনো ফুলসি লাগে না ডোমেস্টিক লোক আসতে হলে, না ভাই, কথাটা মিথ্যা। এবং কোনো মালিক আপনাকে অ্যাকচুয়ালি 100% বলতে পারবে না যে আমার কোম্পানিতে 10 জন লোক লাগে, আমি 10 জনই আনতে পারবো। সে আবেদন করতে হবে এবং অবশ্যই সে ফুলসির আন্ডারে আবেদন করতে হবে। ফুলসিরা কোনোভাবে আবেদন করতে পারে, কারণ ইটালিতে কর্মী আনার ওয়ার্ক পারমিট দিয়ে একমাত্র বৈধ পথ হলো আপনার ফ্লুসি, ক্লিক ডে, প্রিফাইলিং, এগুলোর সিস্টেমে আসতে হবে এবং সার্ভারটা ওপেন থাকতে হবে। আরেকটা ব্যাপার যে কিছু কিছু ভাই আপনারা প্রশ্ন করেন যে কমিউনিকেশন আসার পরে আপনার কতদিন লাগতে পারে। ভাই আর সত্যি কথা বলতে যে কমিউনিকেশন আসে কিছু বাকি থাকলে বা আমাদের তিনটা দেশের একটা আওতায় আনছে, কমিউনিকেশনের আওতায় আনছে যে যাচা বাছাই করবে, সেই ক্ষেত্রে আপনাকে ন্যূনতম 60 দিন ধরে রাখতে হবে। যদি আপনার ভাগ্য ভালো থাকে তার কম হইতে পারে, যদি ভাগ্য খারাপ থাকে তার চেয়ে বেশি লাগতে পারে, তবে বেশি হওয়ার সম্ভাবনাটা বেশি। আপনার 60 দিন থেকে 90 দিন লাগবে, মাস এটা ধরে রাখতে হবে। এই 90 দিনের আগে আপনি পাবেন, যদি পেয়ে থাকেন তাহলে আপনি ভাগ্যবান, খুব ভাগ্যবান, কিন্তু আপনার ধরে রাখতে হবে 90 দিন কম বেশি। এই 90 দিনের ভিতরে কমিউনিকেশন আসার পর সবকিছু ঠিক থাকলে সেই শহরের সেই প্রেফিত্তরে যদি কাজের চাপ কম থাকে তাহলে আপনি নুলস্তার ইস্যু করবেন, আদারওয়াইজ আপনার এই সময়টা আরও ওভারও হইতে পারে, এটা আপনি শিওর আমরা কেউ বলতে পারবো না। তো আজকে এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।